সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। যুবদল সভাপতি টুকু জামিনে মুক্ত। এমপি আজিমকে যেভাবে হত্যা করা হয় জানালেন তানভীর। কারা গিয়ে তাকে বিমানে তুলে দিয়েছে, অন্ধকারে ঢিল ছুড়বেন না মির্জা ফখরুলের উদ্দেশ্যে ওবায়দুল কাদের। ভারতবর্ষে ভোটের অধিকার আছে বলেই মোদি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। আওয়ামিলিগ গাছ লাগায়, বিএনপি জামায়াত তা ধ্বংস করে মন্তব্য প্রধানমন্ত্রীর। আজিজ বেনজিরদের মাধ্যমে আওয়ামিলিগ ক্ষমতা দখল করে আছে মন্তব্য মান্নার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। যুবদল সভাপতি টুকু জামিনে মুক্ত। যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু জামিনে মুক্ত হয়েছেন। আজ বুধবার ঢাকার কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগার থেকে তিনি জামিনে মুক্ত হন বলে জানিয়েছেন যুবদলের সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মুন্না। মুন্না জানান, রাত সাড়ে সাতটার দিকে সুলতান সালাউদ্দিন টুকু জামিনে মুক্ত হয়েছেন। যুবদলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা জেল গেটের বাইরে তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নেন। সালাউদ্দিন টুকু কারাগার থেকে সরাসরি বিএনপির নয়াপল্টন কার্যালয়ে যান। বিএনপি কার্যালয়ে বিএনপি এবং অঙ্গ সহযোগী নেতাকর্মীরা টুকুকে ফুল দিয়ে বরণ করে নেন। এ সময় নেতাকর্মীরা এ সময় নেতাকর্মীরা টুকুকে অভিনন্দন জানিয়ে সরকার বিরোধী স্লোগান দেন। এমপি আজিমকে যেভাবে হত্যা করা হয় জানালেন তানভীর। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের হত্যার বিষয়ে শিলাস্তি রহমানের পর এবার আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন তানভীর ভুইয়া। কলকাতায় সংসদ সদস্য আনোয়ারুল আজিমকে খুনের ঘটনায় আরও এক আসামি আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। তিনি হলেন খুলনা অঞ্চলের এক সময়কার দুর্ধর্ষ চরমপন্থী সন্ত্রাসী শিমুল ভুইয়ার ভাতিজা তানভীর ভুইয়া। তদন্ত সংশ্লিষ্ট সূত্র থেকে জানা যায়, পেশাদার অপরাধী শিমুলের সঙ্গে তানভীরও এই খুনের সঙ্গে সরাসরি জড়িত বলে স্বীকার করেছেন। তিনি আনোয়ারুলকে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে হত্যায় অংশ নেন। তানভীর ভুইয়া মঙ্গলবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে জবানবন্দি দেন। এর আগের দিন সোমবার আদালতে জবানবন্দি দেন আর এক আসামি শিলাস্তি রহমান। সংশ্লিষ্ট সূত্র বলছে, স্বীকারোক্তিমূলক জবানবন্দি থেকে উঠে এসেছে যে পূর্ব পরিকল্পনা অনুযায়ী তানভীর গত ছয় মে বেনাপোল স্থলবন্দর দিয়ে কলকাতায় যান। সেখানে সল্ট লেক ও নিউ টাউনের মাঝামাঝি এলাকায় ত্রিশিব হোটেলে ওঠেন। তারা পরিকল্পনা অনুযায়ী এমপি আজিমকে নানাভাবে প্রলুব্ধ করে কলকাতায় নিয়ে যান। এর আগে তিরিশ এপ্রিল কলকাতায় পৌঁছান ঘটনার মূল পরিকল্পনাকারী হিসেবে চিহ্নিত আক্তারুজ্জামান ওরফে শাহিন। তার সঙ্গে কলকাতায় যান বান্ধবী শিলাস্তি রহমান এবং ভাড়াটে খুনি শিমুল ভুইয়া।
তার আগে গিয়ে আক্তারুজ্জামানের ভাড়া করা ফ্ল্যাটে ওঠেন। শিলাস্তি নিজে খুনে জড়িত থাকার কথা স্বীকার না করলেও ঘটনার দিন তিনি ওই ফ্ল্যাটেই ছিলেন বলে জবানবন্দিতে বলেন। খুনের আগে কলকাতায় নিউ মার্কেট থেকে পলিথিন সহ বিভিন্ন সরঞ্জাম কেনা হয়। শিলাস্তির দাবি, তিনি এসব কেনার কারণ জানতে চেয়েছিলেন, তখন তাকে বলা হয়েছিল এসব সামগ্রীর মান বাংলাদেশের চেয়ে ভালো, তাই কেনা হচ্ছে। পুলিশ বলছে, আনোয়ারুল আজিম কলকাতায় যান একুশ মে, সেখানে বন্ধু গোপাল বিশ্বাসের বাসায় ওঠেন। পরদিন তাকে প্রলুব্ধ করে নিউ টাউনের ওই ফ্ল্যাটে নেওয়া হয়। তখন ওই ফ্ল্যাটে উপস্থিত ছিলেন শিলাস্তি, শিমুল, তানভীর, তাদের সহযোগী জিহাদ হাওলাদার, সিয়াম হোসেন, মোস্তাফিজুর রহমান, ফয়সাল আলী প্রমুখ। খুনের আগেই আক্তারুজ্জামান ঢাকায় চলে আসেন। সংশ্লিষ্ট সূত্র জানায়, ওই ফ্ল্যাটেই সংসদ সদস্যকে বালিশ চাপা দিয়ে হত্যা করে পরে লাশ টুকরা টুকরা করে গুম করা হয়। তানভীর নিজে বালিশ চাপা দেন বলে জবানবন্দিতে বলেন। কারা গিয়ে তাকে বিমানে তুলে দিয়েছে, অন্ধকারে ঢিল ছুড়বেন না, মির্জা ফখরুলের উদ্দেশ্যে ওবায়দুল কাদের। সরকারের সহায়তায় বেনজির আহমেদ বিদেশে পালিয়েছেন বলে বিএনপি মহাসচিব মির্জা ফখরুলের দাবির জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের পাল্টা প্রশ্ন রেখেছেন। তিনি বলেন, সরকারের কারা গিয়ে তাকে বিমানে তুলে দিয়েছে, কোন অথরিটি গিয়ে তাকে তুলে দিয়েছে, অন্ধকারে ঢিল ছুড়বেন না। ওবায়দুল কাদের বলেন, বেনজির আহমেদ যদি দুর্নীতির দায়ে দোষী সাব্যস্ত হয় তাহলে তাকে দেশে ফিরে আসতেই হবে। বিষয়টি দুদক তদন্ত করছে, এটা একটা প্রক্রিয়া, সরকার আগ বাড়িয়ে কিছু করতে পারবে না। ভারতবর্ষে ভোটের অধিকার আছে বলেই মোদি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ভারতবর্ষে ভোটের অধিকার আছে বলেই মোদি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। আমাদেরও নির্বাচন ব্যবস্থাকে ফিরিয়ে আনতে হবে যাতে সাধারণ মানুষ ভোট দিতে পারে। বুধবার জাতীয় প্রেস ক্লাবে ওলামা দলের আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, বেনজির ছিলেন আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার ডিফেন্ডার। তিনি বিরোধী মতকে দমনে নিষ্ঠুর নির্যাতন করেছেন। যখন সাবেক পুলিশ প্রধান বেনজিরের দুর্নীতির খবর বের হচ্ছে, তখন বেনজির আওয়ামী লীগের কেউ নন। ওবায়দুল কাদেরের এমন বক্তব্য গ্রহণযোগ্য নয়। তিনি আরো বলেন, এখন সংগ্রাম, দেশকে মুক্ত করার ডাক, গণ আন্দোলন সৃষ্টি করে তাদের পরাজিত করতে হবে। ক্ষমতাসীনরা আবারও একদলীয় বাকশাল প্রতিষ্ঠার জন্য বিভিন্ন উপায়ে কাজ করছে। আওয়ামিলিগ গাছ লাগায়, বিএনপি জামায়াত তা ধ্বংস করে, মন্তব্য প্রধানমন্ত্রীর। পরিবেশ রক্ষায় আওয়ামিলিগ সারা দেশে গাছ লাগায় আর বিএনপি জামায়াত আন্দোলনের নামে হাজার হাজার বৃক্ষ ধ্বংস করে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, এদেশের মানুষকে রক্ষা করা আমাদের কর্তব্য। জলবায়ু পরিবর্তনের যে বিরূপ প্রভাব তা থেকে দেশকে আমরা মুক্ত করতে চাই, সেদিকে লক্ষ্য রেখে আমরা বিভিন্ন পদক্ষেপ নিচ্ছি, যে পদক্ষেপগুলো বঙ্গবন্ধু নিয়েছিলেন। বুধবার বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে বিশ্ব পরিবেশ দিবসের অনুষ্ঠানে তিনি মন্তব্য করেন। এ সময় প্রধানমন্ত্রী বলেন, জাতির পিতা উনিশশো বাহাত্তর সালে পরিবেশ সংরক্ষণের জন্য বিভিন্ন কর্ম পরিকল্পনা গ্রহণ করেন। ঢাকার রেসকোর্স ময়দানে একটা সবুজ আচ্ছন্ন পরিবেশ তৈরির পদক্ষেপ নিয়েছিলেন। উনিশশো বাহাত্তর সালের ষোলোই জুলাই তিনি সেখানে বৃক্ষরোপণ সপ্তাহ উদযাপন করেন।
আজিজ বেনজিরদের মাধ্যমে আওয়ামিলিগ ক্ষমতা দখল করে আছে মন্তব্য মান্নার। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, আজিজ বেনজিরদের মাধ্যমে আওয়ামিলিগ টানা ক্ষমতা দখল করে আছে। ইন্টারপোলের লাল তালিকাভুক্ত মাফিয়া আনারেই নাকি আওয়ামী লীগের জনপ্রিয় নেতা। এদের দিয়েই এখন দলটা চলে, দেশেও দেশের বাইরে সবাই জানে এদের গডফাদার কারা। বুধবার জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র মঞ্চের উদ্যোগে অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। ভারতের নির্বাচন প্রসঙ্গে মাহমুদুর রহমান মান্না বলেন, ভারতের নির্বাচনে জনগণের জয় হয়েছে, গণতন্ত্রের জয় হয়েছে, সেখানে মানুষ ভোট দিতে পেরেছে। আমাদের দেশে আওয়ামী সরকার নির্বাচন ব্যবস্থায় ধ্বংস করেছে। কাল দুদকে হাজির হবেন না বেনজির, চেয়েছেন সময়। প্রথম দফায় দুর্নীতি দমন কমিশনের ডাকে সাড়া দেননি পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ। অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে আগামীকাল বৃহস্পতিবার দুদকের প্রধান কার্যালয়ে তাকে জিজ্ঞাসাবাদ করার কথা ছিল, কিন্তু আজ বুধবার জিজ্ঞাসাবাদে হাজির হতে তিনি পনেরো দিনের মতো সময় আবেদন করেন। রাজধানীর সেগুন বাগিচায় দুদকের প্রধান কার্যালয়ে আইনজীবীর মাধ্যমে এই সময় আবেদন করা হয়। দুদকের অনুসন্ধান টিমের প্রধান উপপরিচালক হাফিজুল ইসলামের বরাবর এই আবেদন করা হয়েছে। বেনজিরের এই সময় আবেদন মঞ্জুর করা হবে। দুদক সূত্র কালের কণ্ঠকে এসব তথ্য নিশ্চিত করেছে। জামালপুর থেকে চুরি হওয়া ধর্মমন্ত্রীর আইফোন উদ্ধার হলো মালয়েশিয়ায়। ধর্মমন্ত্রী মোহাম্মদ ফরিদুল হক খানের চুরি হওয়া আইফোন পনেরো প্রো ম্যাক্স মডেলের মোবাইল ফোন এক মাস পর মালয়েশিয়া থেকে উদ্ধার করা হয়েছে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের D B cyber and special crime বিভাগ এটি উদ্ধার করে। পাশাপাশি গ্রেপ্তার করা হয়েছে মোবাইল ফোন চুরির সঙ্গে জড়িত চক্রের মূল হোতাসহ নয় জনকে। গত তিরিশ এপ্রিল জামালপুরের ইসলামপুর পৌরসভার মোশাররফগঞ্জে এক আওয়ামিলিগ নেতার স্ত্রীর জানাজা পড়তে যান ধর্মমন্ত্রী মোহাম্মদ ফরিদুল হক। জানাজা পড়ার সময় পকেট থেকে তার মোবাইল ফোন চুরি হয়। এ ঘটনায় মন্ত্রীর সহকারী একটি সাধারণ ডায়েরি করেন। মন্ত্রীর মোবাইল ফোন উদ্ধারে কাজ শুরু করে D B cyber and special crime বিভাগ। দীর্ঘ তদন্ত শেষে আইফোন উদ্ধার করা হয় মালয়েশিয়া থেকে। নাফ নদীতে চোরা কারবারিদের গুলিতে দুই বিজিবি সদস্য আহত। কক্সবাজারের টেকনাফের নাফ নদীতে সশস্ত্র চোরা কারবারিদের গুলিতে দুই বিজিবি সদস্য আহত হয়েছেন। এ ঘটনায় আহত দুই বিজিবি সদস্য রামু সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। মঙ্গলবার রাত দশটার দিকে টেকনাফের নাফ নদীর রহমানের খাল নামক এলাকায় এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেন টেকনাফ ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ।
এদিকে বেনজিরের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি সংসদে। সাবেক আইজিপি বেনজির আহমেদের দুর্নীতির বিষয়ে গুরুত্ব দিয়ে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন বিরোধী দলীয় চিফ হুইপ মুজিবুল হক চুন্নু। দেশের বিভিন্ন জায়গায় বেনজিরের বিপুল সম্পদের তথ্য তুলে ধরে তিনি বলেন, ব্যবস্থা না নিলে আরও যারা বেনজির আছেন তারা আশকারা পাবেন। আজ বুধবার জাতীয় সংসদ অধিবেশনে পয়েন্ট অব অর্ডারে বক্তব্যের সুযোগ নিয়ে তিনি এ দাবি জানান। ডেপুটি স্পিকার মোহাম্মদ শামসুল হক টুকুর সভাপতিত্বে অধিবেশনে মুজিবুল হক চুন্নু বেনজির আহমেদের অনিয়ম দুর্নীতি নিয়ে একটি জাতীয় দৈনিকে প্রকাশিত সম্পাদকীয় পড়ে শোনান। তিনি বলেন, আসলেই কি বিচিত্র, বিরোধী দলের কোনো নেতা যখন চিকিৎসার জন্য বিদেশে যান তখন বিমানবন্দরে তাদের অন্তত দুই ঘন্টা আটকে রাখা হয়, আর এরকম একজন ব্যক্তি বিদেশে চলে যাবেন সরকার জানবে না তা হতে পারে না। এত বাহিনী, এত এজেন্সি, তারা কি খবর রাখে? জাতীয় পার্টির মহাসচিব চুন্নু বলেন, বেনজির যখন র্যাবের ডিজি ও ঢাকা মহানগর পুলিশের কমিশনার ছিলেন তখন হিন্দু সম্প্রদায়ের অনেককে ভয় দেখিয়ে জমি কিনেছেন। কয়েকদিন আগে আশি কোটি টাকা ব্যাংক থেকে তুলে বিদেশে চলে গেলেন। স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, বেনজির আহমেদ বিদেশে চলে গেছেন কিনা তিনি জানেন না, তিনি জানবেন না কেন? সারা দেশে আলোচিত এই ব্যক্তি ইমিগ্রেশন পার হয়েছেন, ইমিগ্রেশন কর্তৃপক্ষ তা সরকারকে জানায়নি, তাহলে সব কর্মচারীকে বরখাস্ত করা উচিত। সরকারের দৃষ্টি আকর্ষণ করে মুজিবুল হক বলেন, সরকারের দায় নেই বললে মানুষ তা মানবে না, কারণ এই সরকারের আমলে বেনজির আহমেদের পদোন্নতি পোস্টিং হয়েছে, এই সরকারের আমলে দুর্নীতি করে তিনি এসব সম্পদ গড়েছেন, তার দুর্নীতি প্রমাণিত হয়েছে।